আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আজকে মামুন ভাইয়ের ডাকে, চশমা মার্কার ডাকে এই বিশাল মিছিল শেষে পর্যায়ে আজকের এই পথসভায় আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ পাটগ্রাম উপজেলা শাখার সম্মানিত সভাপতি, চশমা মার্কার মনোনীত প্রার্থী, বাংলাদেশ ছাত্রলীগ পাটগ্রাম উপজেলার প্রত্যেকটি কর্মী হৃদয়ের মণি, পাটগ্রাম উপজেলা ছাত্রলীগের অন্যতম মানবিক নেতা জনাব আব্দুল্লাহ মামুন শুভ ভাই এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাউরাবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্যান্য জাতির প্রতি রইল আমার আদাব। আপনাদের আজকে বাউরা বাজারে প্রচার মিছিল শেষে আসন্ন পাটগ্রাম উপজেলা পরিষদ নির্বাচনে আমি চশমা মার্কার মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমি একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমার নির্বাচনী ইশতেহারের প্রথম শর্ত হচ্ছে পাটগ্রামকে একটি স্মার্ট, শিক্ষা বান্ধব, ক্রীড়া বান্ধব পাটগ্রাম করব। যে পাটগ্রাম হবে দল মত নির্বিশেষে সকল মানুষের শান্তি শৃঙ্খলার, যে পাটগ্রামে উন্নয়নের মধ্য দিয়ে এই পাটগ্রামকে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবো। আমরা প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায় আপনাদেরকে আমি কথা দিচ্ছি, ভাইস চেয়ারম্যান যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করে, উপরওয়ালা যদি আমাকে কবুল করে, অবশ্যই আমি আপনাদেরকে সাথে নিয়ে এই পাটগ্রামকে একটি স্মার্ট পাটগ্রাম করতে চাই। পাটগ্রামের প্রত্যেকটি সাধারণ শিক্ষার্থীর পাশে যেভাবে ছাত্রলীগের দায়িত্ব পাওয়ার পরে ছিলাম, আমি কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাকে ভাইস চেয়ারম্যান হিসেবে কবুল করে, অবশ্যই আমি আপনাদের সাথে এবং পাশে ছেলে হিসেবে, বন্ধু হিসেবে, ভাই হিসেবে আমি পাশে থাকবো ইনশাআল্লাহ। এই পাটগ্রামের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায় আপনারা আমাকে পাবেন ইনশাআল্লাহ। ওই একটি টাকার মধ্যে লেখা থাকে না, চাইবা মাত্র গ্রাহককে দিতে বাধ্য থাকবে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাকে যখনই ডাকবেন আমি আপনাদের পাশে আর থাকতে বাধ্য থাকিব। এই পাটগ্রামের প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদের উন্নয়নের জন্য আমি আমার সর্বোচ্চটুকুন দিয়ে চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে প্রত্যেকটি উন্নয়নের কাজ আমি ইনশাআল্লাহ করার চেষ্টা করব। এই পাটগ্রাম, পিছিয়ে পড়া পাটগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শিক্ষা বান্ধব পাটগ্রাম করার জন্য আপনারা অবশ্যই 8 তারিখে গিয়ে সকাল সকাল আমার চশমা মার্কায় ভোট দিবেন। সবাই ভোট দিবেন তো ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, যারা দীর্ঘক্ষণ কষ্ট করে আজকের এই প্রচার মিছিল সফল করেছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আর আজকের পর থেকে এই বাউরার প্রত্যেকটি, এই পাটগ্রামের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে চশমা মার্কার পক্ষে আপনারা প্রচারণা করবেন। আমি কথা দিচ্ছি, আপনারা প্রত্যেকটি গ্রামে বাড়িতে গিয়ে মা বোনদের কাছে আমার চশমা মার্কার ভোট প্রার্থনা করে আপনারা আমাকে নির্বাচিত করবেন। এবং আপনারা 8 তারিখে চশমা মার্কার বিজয় নিশ্চিত হওয়া পর্যন্ত অবশ্যই প্রত্যেকটি ভোট কেন্দ্রে আপনারা থাকবেন। আর কারো কোনো চোখ লক্ষ্য অপেক্ষা করে আপনারা দল মত নির্বিশেষে অবশ্যই আপনাদের পছন্দের মার্কা চশমা মার্কা আমাকে নির্বাচিত করবেন।
পাটগ্রাম।